পঁচিশ বৎসর বয়সে তিনি আবার সিরিয়াতে বিজনেস ট্রিপে আসলেন। সেটি হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ নিয়ে বিজনেস ট্রিপে আসলেন। সাথে এক গোলাম আসলো। এই গোলাম সব কিছু অবজার্ভ করেছে। পৃথিবীতে একজন নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠান নাই যার ভাষা সুন্দর ছিল না, মাধুর্যতা ছিল না, তার আখলাক খারাপ ছিল, এরকম কোন নবী দুনিয়াতে আসেন নাই। সমস্ত নবীর আখলাক এবং ব্যবহার ওই যুগে সমস্ত মানবদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যবহার ছিল। আজকে আমাদের ব্যবহার কেমন? আমাদের ব্যবহার আমরা চিন্তা করে দেখি, সুবহানাল্লাহ, একসাথে নামাজ পড়ি বিশ বছর তিরিশ বছর, মসজিদের বাইরে যে দুজন ঝগড়া লাগাই, একটু সহ্য করতে পারি না। মসজিদের ভিতরে তো অনেক সময় গুতাগুতি করি আমরা। সুবহানাল্লাহ। আর বিবিজানের কাছে যায় দেখ, খোঁজ নিয়ে দেখেন। আমি মুরব্বীদের কাছে ক্ষমা চাচ্ছি, দুই দিন তিন দিন আগে এক মহিলা আমার কাছে কমপ্লেন করেছে স্বামী নিয়ে। তো কমপ্লেন, বহু কেউ কমপ্লেন, শেষ মাস শিক্ষিতা মহিলা বলতেছে, হুজুর আপনাকে আমি সংক্ষিপ্ত এক ওয়ার্ড দিয়ে বলে যাই যে তার চরিত্র ইবলিস শয়তানের চেয়ে আরেকটু ওয়ার্স, খারাপ। সুবহানাল্লাহ। আজকে আমাদের আখলাক হলো এটি হয়ে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোলামের মুখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সফরের সমস্ত কারগুজারি শুনলেন, আখলাক চরিত্রের কথা শুনে নিজের পক্ষ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বৈবাহিক সম্বন্ধে আবদ্ধ হওয়ার জন্য তিনি প্রস্তাব পাঠালেন। আল্লাহর পক্ষ থেকে বিয়ে হয়ে গেল, দাম্পত্য জীবন সুখময় হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহিয়সী নারীর পেটেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চার চারটি কন্যা সন্তান আল্লাহ দান করলেন। ছেলেও হয়েছে, কিন্তু তারা বেশি দিন বাঁচেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স এইবার হলো নবুয়তের কাছাকাছি এসেছে, পঁয়ত্রিশ বছর বয়স। কাবা শরীফ পুনর্নির্মাণ করল, পুনর্নির্মাণ করলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে কনস্ট্রাকশন ওয়ার্কার। আজকে তো আমরা মসজিদের সামনে হলো ময়লা আবর্জনা জমে আছে, আমি মুসল্লি সারাদিন ওখান দিয়ে ঢুকতেছি যাচ্ছি, আমি একটু ময়লাটা একটু সরিয়ে দিতে আমার লজ্জায় এবং ইজ্জতে বাধা লাগে। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশ্রেষ্ঠ নবী, সেই নবী আজকে কাবা শরীফ পুনর্নির্মাণ হচ্ছে, কনস্ট্রাকশন ওয়ার্কার, তিনি পাহাড় থেকে পাথর কেটে কাঁধে করে এনে তিনি বহন করে আনতেছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের লজ্জা লাগে না, আমাদের মসজিদের কাজ করতে লজ্জা লাগে। ইমানের অবস্থাটা কতটুকু আমাদের। এরপরে যখন হজরে আসওয়াদ যখন কে স্থাপন করবে, এখন বিরাট গোলমাল লেগে গেল। প্রত্যেক গোত্রই এই সম্মান হাতছাড়া করবে না, এই জন্য শপথ করে নিল। পরিস্থিতিটা যুদ্ধের পর্যায়ে গড়িয়ে গেল যে যে কোনো সময় গোত্র গোত্র যুদ্ধ হয়ে যাবে। এই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সমাধান দিলেন, এক চাদর বিছিয়ে দিলেন। সব লিডারদেরকে বললেন, এই চাদরের চারিদিকে ধরো, ধরে হাজরে আসওয়াদের কর্নার পর্যন্ত নিয়ে যাও। নিয়ে যখন যাওয়া হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে হাজরে আসওয়াদকে জায়গা মতো রেখে তিনি কমপ্লিট করে দিলেন। এক সম্ভাব্য যুদ্ধের হাত থেকে মক্কাবাসী বেঁচে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হিকমা, উইজডম বাল্যকাল থেকেই হলো মানুষ দেখতে পেল। চল্লিশ বৎসরের আগে নবুয়তের পরে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে নবুয়ত প্রাপ্তির পরে, তাকে মুজিজাত বলা হয়, মুজিজা বলা হয়, অলৌকিক ঘটনা, মিরাকল। আর নবুয়তের আগে যদি অলৌকিক ঘটনা ঘটে তাকে মুজিজা বলে না, তাকে এর হাসাদ বলা হয়। ওলামায়ে কেরামরা জানেন এটা হলো পরিভাষা, এর হাসাদ বলা হয়, এটা মুজিজা না। আর যদি অলৌকিক ঘটনা কোনো উম্মতের হাতে, আউলিয়া আল্লাহদের হাতে ঘটে, সেটাকে কারামতি বলে। এর হাসাদ শুরু হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার অলিতে গলিতে হাঁটেন, পাহাড়ের উপর থেকে পাথর সালাম দিতে দিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে গড়ে পড়ে। সাল্লামাত ইহজারু ওয়াদিন ইদ রাআত ইয়া নবী আল্লাহ ক্বালাত তাস্তাহিল। সাল্লামাত ইহজারু ওয়াদিন ইদ রাআত ইয়া নবী আল্লাহ ক্বালাত তাস্তাহিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটেন, তখন পাহাড়ের উপর থেকে পাহাড় গড়তে গড়তে নবীর পায়ে পড়ে আর বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছায়া দেয়, মেঘ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছায়া দেয়। নবুয়তের সূর্য উদয়ের সুবহে সাদেক শুরু হয়ে গেল। এরপরে লাস্ট ছয় মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মাঝে একাগ্রতা সৃষ্টি করে দেওয়া হলো। আর জনসমাবেশে থাকতে ভালো লাগে না, একাকে একাকী নির্জনে নিভৃতে থাকতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে পছন্দ হতে লাগলো। সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা। ইমাম বুখারী আলাইহির রাহমা বলেন, তার অন্তরে একাগ্রতার মনোভাব সৃষ্টি করে দেওয়া হলো। কয়েকদিনের খাবার নিয়ে তিনি গারে হেরাতে চলে গেলেন, ইবাদত বন্দেগী করেন, আবার মাঝে মাঝে এসে খাবার নিয়ে যান।